এক সময় পহেলা বৈশাখ ছিল হাল খাতার দিন। নববর্ষ আসে, বাৎসরিক লেনদেনের হিসাব কিতাব শেষ হবে। সংস্কৃতির ভিতরে যদি হিন্দু আনা সংস্কৃতি এবং শিরকি কর্মকাণ্ড ঢুকিয়ে দেওয়া হয়, সেই শিরকি কর্মকাণ্ডে অংশগ্রহণ করা, সেটাকে সমর্থন করা, সেটার পক্ষপাতিত্ব আর কথা বলা ইমান হারানোর কারণ। এটা চিন্তা করা দরকার। কেউ বলল আমি দৌড় মারলাম, তা নয়। বাঙালিদের ভিতরে যে মায়া, মহব্বত, ভালোবাসা, মিল মহব্বত, পরস্পরের প্রতি সৌহার্দ্যবোধ, শ্রদ্ধাবোধ, এই যে জিনিসগুলো আগে ছিল, আত্মীয়তার সম্পর্ক রক্ষা করা, এমনিভাবে কেউ বিপদে পড়লে গোটা গ্রাম তার পাশে দাঁড়িয়ে যাওয়া, কারো বাড়িতে চোর বা ডাকাত পড়েছে খবর পেলে গোটা গ্রাম ভেঙে নিজের জীবনের সব মায়াকে তুচ্ছ করে তাকে মুক্ত করবার জন্য ছুটে আসা তার বাড়িতে, এই চিত্রগুলো আমাদের বাঙালির চিত্র। এই চিত্রগুলো আমাদের ভিতরে আনা দরকার। এগুলা সব বাদ দিয়ে ইলিশ আর পান্তা ভাতের এক দুষ্টামি চালু করে আর বিভিন্ন রকমের গান বাদ্য, বিভিন্ন রকমের পূজার কর্মকাণ্ড, নাম দেয় না পূজার, কর্মকাণ্ডগুলা পূজার, এই সমস্ত কর্মকাণ্ডগুলো চালু করা আর এগুলোর পেছনে পড়া থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করে। কথাগুলো হয়তো কারো কাছে খারাপ লাগতে পারে, কষ্ট লাগতে পারে। আজকে যদি খারাপ লাগেও ইনশাআল্লাহ তাআলা যেদিন চোখটা বন্ধ হবে সেদিন বুঝবেন প্রত্যেকটা কথা এই লোকটা সত্য কথা বলেছিল, আমাদেরকে বাঁচানোর জন্য বলেছিল। নিজে আমাদের কাছে অপ্রিয় হয়েছে, কিন্তু সে সত্য কথাটা আমাদেরকে বলে বাঁচানোর চেষ্টা করে গেছে। কিয়ামতের দিন এগুলো কোনো কাজে আসবে না। আল্লাহ তাআলা আমাদেরকে সহি বুঝ দান করেন, সত্যিকারের খাঁটি বাঙালি হবার তৌফিক দান করেন।